আসন্ন জগদ্ধাত্রী পুজো উপলক্ষে পুজো কমিটির সদস্যদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল খানাকুল থানায়। হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে খানাকুল থানার পক্ষ থেকে শনিবার এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে অংশগ্রহণ করে খানাকুলের প্রায় শতাধিক পুজো কমিটির সদস্যরা। উল্লেখ্য, আরামবাগের মধ্যে খানাকুলে জগদ্ধাত্রী পুজো এক অন্য মাত্রায় অনুষ্ঠিত হয়ে থাকে। পুজোকে কেন্দ্র করে আরামবাগ সহ বিভিন্ন জেলা থেকে বহু দর্শনার্থী খানাকুলে উপস্থিত হয়। পুজোয় সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে শনিবার কমিটির সদস্যদের নিয়ে এই গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় খানাকুল থানায়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ জাকারিয়া, এছাড়াও ছিলেন খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও দমকল বিভাগের আধিকারিক।
এই বার্তা দেওয়া হলো যে আপনারা তো দীর্ঘদিন ধরে করে আসছেন, তো আপনাদেরকে নতুন করে আমাদের কিছু বলার নেই। আপনারা যথেষ্ট জানেন যে কি করতে হবে, না করতে হবে। কোথাও যদি কোনো কিছু আপনাদের এক্সপেকটেশন থেকে থাকে আমাদের থেকে, আমাদেরকে সরাসরি জানাবেন এবং আমরা তার যতটা সম্ভব একটা ভালো, আমরা তার সলিউশন বার করব।
আমরা দেখে পরে আমরা সেইভাবে আমরা আমার জেলাকে মেসেজ দেবো যে ফোর্স যতটা পাওয়া যায় আমাদের পাওয়া যায় সেটা দেবো। তো এবং সবাই ইয়ে করবেন, চেষ্টা করবেন একদম ডট টাইমে যেন বেরোনোর জন্য, ঠিক আছে? তো এখানেই আজকের প্রোগ্রাম।